বেতনেই সংসার চালিয়ে আছি, গুছিয়ে আছি। ইনশাল্লাহ যদি স্বামীর ঘরে যাই তাহলে আমার কোনো কিছু শিখিয়ে দিতে হবে না, সব কিছু আমি গুছিয়ে রাখতে পারবো ইনশাল্লাহ, কোনো কিছু অন্য জিনিস হবে না।
আচ্ছা,
ইনশাল্লাহ আমার যদি গ্রাম অঞ্চলে বিয়ে হয়, ধান চাল কিভাবে সিদ্ধ করতে হয়, শুকাইতে হয়, সব কিছু আমার জানা আছে। আমি গরু বাছুর সব পালতে পারি। আমি ভবিষ্যতে অনেক উন্নতি করতে পারবো সেগুলি লালন পালন করে।
মানে সেই গুণ আপনার আছে না?
সে গুণ ইনশাল্লাহ আমার আছে।
কিন্তু টাকার জন্য করতে পারতেছেন। এরকম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, মোটামুটি আর কি কোনো মতন আছি ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম রিমি।
রিমি, খুব সুন্দর নাম।
হ্যাঁ, আমার নাম রিমি।
রিমা আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছি, অনেক কষ্ট করে আছি। প্রতিবেদনে তো আর এমনি এমনি কেউ আসে না। সংসারে অনেক অভাব, বাবা নেই, বাবা মারা গেছে, ছোট একটা বোন আছে, মাটা আছে অসুস্থ। তার কারণে আইছি যাতে অনেক আমারও অনেকটাই বড় হয়েছে, বিয়ের বয়স হয়েছে, যাতে ভালো একটা জীবন সঙ্গী পাই, আমার পাশে যাতে কেউ থাকে, দায়িত্ব যদি কেউ নেয় তাহলে আমার জন্য অনেকটা ভালো হবে। আমি অনেক কষ্টের মানুষ, অনেক গরিব ঘরের একটা মেয়ে।
তুমি বিয়ে শাদী হয়েছেন আগে?
না, আমার বিয়ে শাদী হয়নি।
এখনো বিয়ে হয় নাই?
না।
মানে গরিব দেখে কি বিয়ে হয় না?
হ্যাঁ, গরিব দেখে বিয়ে হয় না, তার মধ্যে অর্থ নাই, থাকার মতন জায়গা নাই, অসহায়, তেলের মাথায়।
তো আপনার তো সংসার করার মতো সব গুণ আছে না?
হ্যাঁ, সংসার করার মতন সব গুণ আছে, কিন্তু মা অসুস্থ, কাজ করতে হয়, সংসার পালতে হয়, একা হাতে সংসারটা চলাই, অনেক কষ্ট দিন যায় আমার।
আচ্ছা আচ্ছা, সংসারে কি আপনি দেখেন?
সংসারে আমি দেখি।
তাহলে তো আপনার তো আগে একটা মানে আইডিয়া হয়ে গেছে স্বামী ঘরে গিয়ে কেমনে সংসার করতে হইব, ঠিক না?
হ্যাঁ, সংসারটা যেতকালে হাতে নিজে ধরছি, সংসার চালাই, তাহলে ওটা তো আইডিয়া আছে যে স্বামীর ঘরে যে কিভাবে সংসার চালাইতে হবে, গুছিয়ে রাখতে না, কোনো কষ্ট না, ধান চাল সব সিদ্ধ করতে পারবো, সব কাজ করতে পারবো।
কিভাবে গুছায় রাখতে হবে, তো স্বামী ঘরে গিয়ে তো আর কোনো কষ্ট হবে না। মাশাআল্লাহ, তো ভালোই। মানে গ্রামে বিয়ে হলে আপনি রাজি আছেন?
হ্যাঁ, গ্রামে বিয়ে হলে আমি রাজি আসছি।
আচ্ছা আচ্ছা, মানে ধান চাল কিভাবে সিদ্ধ করতে হয়, গরু কিভাবে পালন করতে হয় সব পারবেন তো?
হ্যাঁ, সব পারবো আমি।
আচ্ছা, তার যদি
আমরা গরিব ঘরের মেয়ে, আমাদের সব কাজ করে অভ্যাস আছে।
আচ্ছা আচ্ছা, তো শুধু টাকা পয়সা দিতে পারবেন না, এই তো?
হুম।
শুধু টাকা পয়সার ব্যবস্থা করতে পারবেন না।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন,
01878794196।
আরেকবার বলেন।
01878794196।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।